একদা রাসুলে পাক সাল্লি হাসাল্লাম কাবা শরীফের চত্বরে ইবাদতে মশগুল ছিলেন ঠিক এমন সময় বহির ফেরেস্তা হজরত জিবরাইল আলী ইসাল্লাম তার নিকট আগমন করলেন তার হাতে ছিল একটি জান্নাতি ফল রাসুলে পাক সাল্লু আলাইহি হাসাল্লাম জিবরাইল আলী ইসাল্লামকে দেখা মাত্রই উঠে দাঁড়ালেন অতপর হজরত জিবরাইল আলী ইসাল্লাম তার সাথে নিয়ে আসা জান্নাতি ফলটি রাসুলে পাক সাল্লু আলাইহি হাসাল্লামকে দিলেন এবং বললেন হে আল্লাহ রাসুল আপনি এই জান্নাতি ফলটি বক্ষণ করুন কেননা মহান আল্লাহ বিশেষ উদ্দেশ্যে এই ফলটি আপনার জন্য হাদিয়া পাঠিয়েছেন জিব্রাইল আলী ইসলামের কথা শোনা মাত্রই রাসুলে পাক উক্ত ফলটি নিজের হাতে নিলেন এবং নাকের কাছে চেপে ধরলেন ওই ফলটির এমন সুগ্রাণ ছিল যে ইতিপূর্বে তিনি এমন সুন্দর সুগ্রাণ কখনো পাননি যাই হোক অতপর রাসুলে পাক আলী হোসাল্লাম তৃপ্তি সহকারে জান্নাতি ফলটি আহার করলেন আহার করা শেষ হলে হজরত জিব্রাইল আলী ইসালাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন এই ঘটনার কিছুদিন পর রাসুলে পাক সাল্লাহ আলী হোসাল্লামের প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজার দি আল্লাহ তালা আনহা গর্ভবতী হলেন খাদিজার দি তালা আনহা গর্ভবতী হলে রাসুলে পাক সাল্লাহ আলী হোসাল্লাম খুবই আনন্দিত হলেন এবং আল্লাহ তালার দরবারে শুকরি আদায় কল্পে দুই রাকাত নামাজ আদায় করে মুনাজাতে লিপ্ত হয়ে বলতে লাগলেন হে দয়াময় আল্লাহ সকল প্রশংসা আপনার আপনি যা চান তাই হয় আপনার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না হে দয়াময় খোদা আপনার নিকট আমার ফরিয়াদ আপনি আমাকে যে সন্তান দেন না কেন তাকে নিরাপদে সুস্থ শরীরে দুনিয়াতে পাঠাবেন এবং তাকে যাবতীয় দুষ্টজিনের অনিষ্টতা থেকে রক্ষা করবেন রাসুলে পাক সাল্লাহ আলী মুনাজাত মোনাজাত শেষ করা মাত্রই ওহির ফেরেস্তা হজরত জিবরাইল আলহি সাল্লাম হাসতে হাসতে তার নিকটে এসে আগমন করলেন এবং বলতে লাগলেন ইয়া রাসুল আল্লাহ আপনি আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করুন তার কথা শুনে নবীজি সাল্লাহ আলী বললেন ভাই জিবরাইল কিসের সুসংবাদ তখন হজরত জিবরাইল আলহি সাল্লাম বললেন হে আল্লাহ রাসূল অচিরেই আপনার এমন একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হবে যিনি জান্নাতের সকল রমণীদের সর্দার হবেন এবং মুসলিম মিল্লাতের সকল মাবনদের আদর্শের প্রতীক হবেন জিব্রাইলের মুখ থেকে এই সকল কথা শুনে খুবই খুশি হলেন অতপর জিব্রাইল আলাম বললেন ইয়া আল্লাহ আপনার উক্ত কন্যা সন্তানটি ভূমিষ্ঠ হলে তার নাম রাখবেন জহুরা কেননা আল্লাহ তালাই এ নামটি পছন্দ করেছেন অতপর সকল কথা শেষ হলে হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন জিব্রাইল আলি ইসাল্লাম বিদায় গ্রহণ করার পর রাসুল পাক সাল্লাহ আলি হজরত খাদিজা রদি আল্লাহ তালা আনহার নিকট গমন করলেন এবং তাকে বললেন হে আমার প্রিয়তমা খাদিজা আমি জিব্রাইলের মাধ্যমে জানতে পারলাম ওচিরেই আমাদের ঘর আলোকিত করে এমন এক কন্যা সন্তান আগমন করবে সে হবে জান্নাতি সকল রমণীদের সরদারিনী এবং গোটা মুসলিম মিল্লাতের মা আদর্শের প্রতীক হজরত খাদিজা রাদি আল্লাহ তালা নবীজির জবান থেকে সুসংবাদ জানার সাথে সাথে আল্লাহ তালা দরবারে সুক্রিয়া আদায় করলেন এরপর থেকে শুরু হল আম্মাজান খাদিজা রাদি আল্লাহ তালা আনহার অপেক্ষার প্রহর গণনা করা কখন সেই আদরের দুলালি তাদের ঘর আলোকিত করে তা আনবেন সেই অপেক্ষায় কিতাবের মাঝে লিখিত আছে আম্মাজান খাদিজা রাদি আল্লাহ তালা আনহা বলেন ফাতেমা আমার গর্বে থাকাকালীন সময় তালার মেহের বাণীতে আমি তেমন কষ্ট অনুভব করিনি যাই হোক এভাবেই দিন কাটতে লাগল অতপর যখন আনহা দুনিয়াতে আগমন করার সময় হল সেদিন হঠাৎ করে আম্মাজান খাদিজারদি আল্লাহ তাআলা আনহার প্রসব বেদনা আরম্ভ হল ওই সময় তাকে সাহায্য করার মতো কোনো স্ত্রী লোক তার নিকট উপস্থিত ছিল না একাকি প্রসব বেদনায় কাতরাচ্ছিলেন আম্মাজান খাদিজা রাদি আল্লাহ আনহা অতপর তিনি একজন ছোট্ট দাসীকে তার নিকট ডাকলেন উক্ত দাসী তার নিকট আসলে তিনি তাকে আম্মাজানের আত্মীয় স্বজনদের নিকট যেতে আদেশ করলেন আদেশ পাওয়া মাত্রই ওই দাসী আম্মাজান খাদিজা রদি আল্লাহ আনহার আত্মীয় স্বজনদেরকে তার সাহায্যের জন্য এগিয়ে আসার সংবাদ দিতে রওনা হলেন দাসী যখন হজরত খাদিজার দি আল্লাহ তালা আনহার আত্মীয় স্বজনদেরকে তার আসন্ন বিপদের কথা বলল এবং তাদেরকে তাদের সাহায্যের হাত প্রসারিত করার অনুরোধ জানালো তখন কেউ কেউ নিজ নিজ ব্যস্ততার কথা বলে কেটে পড়ল আর কেউ কেউ হজরত খাদিজার দি আল্লাহ তালা আনহার নিন্দা করে বলতে লাগল খাদিজা আমাদের বংশেরই মেয়ে সে আমাদের বংশের সকল রীতিনীতি জানা সত্ত্বেও এক নিঃস্ব হতদরিদ্র রাখালকে বিয়ে করেছে ও তার উদ্ভট নতুন ধর্মকে গ্রহণ করে তার জন্য সকল সম্পত্তি বিলিয়ে দিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে তার এ সমস্ত খামখেয়ালি কাজের মাধ্যমে সে আমাদের বংশের মুখে চুনকালি মেখেছে এজন্য আমরা কেউ তার সাহায্যে এগিয়ে যেতে পারব না যাই হোক এক কথায় আম্মাজান খাদেজারদিয়াল্লাহ তালা আনহা ইসলাম গ্রহণ করায় কেউ তার সাহায্যে এগিয়ে আসলো না কঠিন বিপদের সময় কাউকে সাহায্যকারী রূপে খুঁজে না পেয়ে উক্ত দাসী খুবই মনক্ষুণ্ণ হল এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আম্মাজান খাদিজারাদি আল্লাহ আনহার নিকট গমন করল এবং সকল ঘটনা তার নিকট খুলে বলল তখন খাদিজারাদি আল্লাহ তালা আনহা মনে মনে ভাবলেন যে এই বিপদের সময়ে একমাত্র আল্লাহ তালাই সাহায্য করতে পারেন এছাড়া আর কোনো সাহায্যকারী আমার নেই তিনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে বিপদ হতে রক্ষা করতে পারেন আবার ইচ্ছা করলে বিপদের অসীম গহবরে ফেলে দিতে পারেন যাই হোক হযরত খাদিজা রাদি আল্লাহ আলা আনহা এসব চিন্তা করছিলেন ঠিক এমন সময় তিনি হঠাৎ করে দেখতে পেলেন যে তার ঘরখানা অপূর্ব আলোতে আলোকিত হয়ে গিয়েছে ভালো করে তাকাতেই তিনি দেখতে পেলেন যে চারজন মহিষী রমণে তার সামনে দাঁড়িয়ে রয়েছে তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন কিছুক্ষণ পর তিনি তাদের দিকে তাকিয়ে আতঙ্কিত অবস্থায় জিজ্ঞাসা করলেন আপনারা কারা কিসের জন্য এখানে এসেছেন তখন তাদের মধ্যে একজন তাকে অবয় দিয়ে বললেন মা আপনার কোনো ভয় নেই আপনি যে তালাকে স্মরণ করছিলেন আমরা তারই নির্দেশে আপনার খেদমতে এখানে হাজির হয়েছে। আমার নাম হলো হাওয়া এরপর দ্বিতীয় রমণী পরিচয় দিয়ে বললেন আমিও আপনার খেদমতে হাজির হয়েছি আমি মিশরের বাদশাহ ফেরাউনের স্ত্রী আসিয়া অতপর তৃতীয় জন বললেন আমি হলাম হজরত ইসা আলি ইসালামের আম্মাজান মরিয়ম বিনতে ইমরান সবার শেষে চতুর্থ রমণী বললেন আমি হলাম হজরত মুসা আলি ইসালামের বোন উলসুম আমরা সবাই আল্লাহ তালার নির্দেশে আপনার খেদমত করতে এখানে এসেছি হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা প্রসব বেদনার কঠিন বিপদের সময় তাদেরকে কাছে পেয়ে অত্যাধিক খুশি হলেন এবং আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করলেন সকলের মাধ্যমে পঞ্চম এরপর নবতের বিশে জমা দিউল উখরা রোজ শুক্রবার সকালবেলা আরব ভূখণ্ডকে আলোকিত করে হজরত মোহাম্মদ আলী আলিহামের ঘরে আগমন করলেন হজরত ফাতেমাত জহুরা রাদিয়াল্লাহ আনহা শিশুকন্যার আগমনে ঘরটি উজ্জ্বল হয়ে উঠল আল্লাহর প্রেরিত স্বর্গীয় রমণীদের পরিচর্যায় এবং তাদের হাতের পরশে যেই শিশু পৃথিবীতে আগমন করে তার পবিত্র আগমন কতটুকু বরকতময় হতে পারে তা আর বলার অপেক্ষা রাখে না অতপর একজন দাসী রাসুলে পাক সাল্লু আলি নিকট গমন করে ফাতেমারাদিয়াল্লাহ তাল্লাহ আনহার জন্মের ব্যাপারে সুসংবাদ দিলেন কন্যা জন্মের সুসংবাদ পেয়ে হজরত মোহাম্মদ সাল্লু আলী হোসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহার ঘরে প্রবেশ করলেন অতপর হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে কোলে তুলে নিয়ে শত সহস্র আদর করলেন প্রিয় দর্শক ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার একটি লকব ছিল জহুরা যার অর্থ ফুলের কোলে বাস্তবেই তিনি একটি সুন্দর ফুলের কোলির মতোই রূপবতী ছিলেন হুজুর সাল্লাহ আলী হাসাল্লাম পূর্বেই কন্যার গুণাবলী সম্বন্ধে হজরত জিব্রায় আলিহিসের নিকট থেকে সব কিছু অবগত হয়েছিলেন তাই তিনি কন্যাকে পেয়ে খুব খুশি হয়েছেন নবীকন্যা হজরত ফাতেমারাদি আল্লাহ আলা আনহা ছিলেন ছোটবেলা থেকে অত্যন্ত ধীরস্থির ও গম্ভীর প্রকৃতির বাল্য বয়সে সাধারণ মেয়েরা খেলাধুলা এবং দৌড়জাপ করে থাকে কিন্তু হজরত ফাতেমারাদি আল্লাহ তালা আনহা ছিলেন তার সম্পূর্ণ বিপরীত তিনি বাজে ধরনের কোনো মেয়ের সাথে কখনোই মিশতেন না শিশু বয়স থেকেই হজরত ফাতেমারাদি আল্লাহ তাল আনহা নির্জনতাকে খুব ভালোবাসতেন এজন্য তাকে কোনো দিন কোনো সময় তার সমবয়সীদের সাথে একত্র খেলাধুলা কিংবা দৌড়াদৌড়ি করতে দেখা যায়নি শিশু অবস্থাতেই তিনি তার মায়ের সাথে ইবাদত বন্দিগিতে ডুবে থাকতেন একবার হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা ফাতেমা রাদি তালা আনহাকে নানা বিষয় বোঝাচ্ছিলেন তখন হজরত ফাতেমারা রাদি আল্লাহ তালা আনহা তার মায়ের কাছে প্রশ্ন করলেন আম্মা আল্লাহ তালার নানা বিষয়ের কুদরত আমরা দেখতে পাই কিন্তু আল্লাহ তালাকে তো দেখি না আমরা কি আল্লাহ তালাকে দেখতে পাবো না হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহা শিশু ফাতেমারা রাদি আল্লাহ তালা আনহার এমন প্রশ্ন করা দেখে চমকে উঠলেন তিনি তার প্রশ্নের উত্তর দিয়ে বললেন হে ফাতেমা আমরা দুনিয়ায় তাকে দেখতে পারব না কারণ আমাদের চামড়ার চোখ দিয়ে আল্লাহ তালাকে দেখা সম্ভব নয় কিন্তু দুনিয়ায় বসে আমরা তার ইবাদত ইবাদতবন্দির মাধ্যমে যদি তার সন্তুষ্টি লাভ করতে পারি তবে অবশ্যই পরকালে তার সাক্ষাৎ লাভ করতে পারব এমনইভাবে হজরত ফাতেমারাদি আল্লাহ তালা আনহা দিনে দিনে আল্লাহর প্রতি দারুণ আস্থাশীল হয়ে উঠলেন আল্লাহর প্রেম সত্যবাদিতা নম্র বিনয়ী সদাচার পর উপকারিতা ইত্যাদি গুণ তার মাঝে সৃষ্টি হয়েছিল হজরত ফাতেমারাদি আল্লাহ তালা আনহা ছোটকাল থেকেই সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলি হোসাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন ফলে রাসল সাল্লি হোসাল্লামের প্রতিটি গুণের সমাহার ঘটেছিল হজরত ফাতেমারাদি আল্লাহ তালা আনহার মধ্যে হযরত ফাতেমারা রাদি আল্লাহ তালা আনহা ছোটকাল থেকেই হযরত মোহাম্মদ সাল্লাহ আলী হুসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন এভাবেই হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা দেখতে দেখতে বড় হতে লাগলেন একদা রাসুলে পাক সাল্লাহ আলী হুসাল্লাম কোন এক স্থান হতে নিজ বাড়ির দিকে যাচ্ছিলেন এমন সময় হঠাৎ এক খোদাদ্রোহী কুরাইশ তার রাস্তা অবরোধ করে দাঁড়ালো শুধুমাত্র রাস্তা আটকিয়ে দাঁড়ালো তাই নয় বরং সে রাসুল্লাহ সাল্লিমোসাল্লামকে নানাভাবে অকাত্ত বাসায় গালিগালাস করতে লাগল এমনকি সে রাসুল্লাহ সাল্ল্লা আলিম মাথায় কতগুলো দুলাবালি নিক্ষেপ করল কিন্তু মানবতার মহান শিক্ষক দয়ার আধার পাক রাসুলপাক হোসাল্লাম তাকে কিছুই বললেন না কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন ইতিমধ্যে হযরত ফাতেমা আদি আল্লাহ আনহা সেখানে উপস্থিত হয়ে এমন দৃশ্য দেখে আর স্থির থাকতে পারলেন না তিনি তার পিতার মাথার দোলাবালি ঝাড়তে ঝাড়তে খোদাদ্রোহী কুরাইশকে লক্ষ্য করে বললেন তোমরা কি অমানুষ নাকি তোমাদের মধ্যে মানবতার কি নেই আমার পিতা তোমাদের কি এমন ক্ষতি করেছে যে তোমরা তার সাথে এমন আচরণ করছ আল্লাহ তোমাদের অবশ্যই বিচার করবেন হজরত ফাতেমারাদি আল্লাহ তালা আনহা ওই কুরাইশ ব্যক্তির এভাবে প্রতিবাদ করলে সে আর কোনো জবাব দিতে পারল না সে লজ্জিত হয়ে সেখান থেকে বিদায় গ্রহণ করল অনুরূপ ভাবে আরেক দিনের ঘটনা একদা সামনে নামাজ পড়ছিলেন এমন সময় একদল কোরাইশ অদূরে দণ্ডায়মান হয়ে হোসাল্লামকে নানাভাবে অকাত্ম বাসায় গালিগালাজ করছিল রাসুল্লাহ সাল্লুআলিমোসাল্লাম যখন নামাজরত অবস্থায় সিজদায় গেলেন এমন সময় কুরাইশরা একটি উটের নাড়ি এনে তার মাথার উপর চাপিয়ে দিল যার কারণে মুহূর্তের মধ্যে রাসুলে পাক সাল্লাহ আলী হাসাল্লামের সমস্ত জামাকাপড়গুলো নষ্ট হয়ে গেল এবং নারী বুড়ির ওজনের চাপে রাসুলে পাক সাল্লাহ আলী হাসাল্লাম কোনোভাবেই সিজদা থেকে মাথা উত্তোলন করতে পারছিলেন না রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের এমন করুণ অবস্থা দেখে খোদাদ্রোহী ক্রয়েশগণ খুশিতে ফেটে পড়ল এদিক থেকে হজরত ফাতেমারাদি আল্লাহ তালা আনহা খবর পাওয়া মাত্রই সেখানে দৌড়ে আসলেন এবং নিজের পিতার এরূপ অবস্থা দেখে তিনি আর নিজেকে স্থির রাখতে পারলেন না তিনি তৎক্ষণাৎ চোখের পানে মুসতে মুসতে পাক সালের মাথার উপর থেকে সরিয়ে দিলেন বুড়িগুলো সরিয়ে দেওয়ার পর রাসুলে পাক আলী হোসালাম সেজদা থেকে উঠে বসলেন তখন ফাতেমারাদিয়াল আনহা রাসুলে পাক সাল্লিহসাল্লামের পাশে দাঁড়িয়ে কঠোর বাসায় তাদেরকে তিরস্কার করতে লাগলেন হজরত ফাতেমারাদি আল্লাহ তাল্লাহ আনহার তিরস্কার শুনে তারা আর কোনোই জবাব দিতে পারল না লজ্জিত হয়ে সেখান থেকে বিদায় গ্রহণ করল এমনিভাবে ঐতিহাসিক অহু যুদ্ধের সময় কাফেরা রাসুল পাক সাল্লি হোসাল্লামকে পাথর মারার মাধ্যমে জমিনে ফেলে দেয় এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দন্ত মোবারক ভেঙে দেয় রাসুল্লাহ সল্ল্লাহ আলিহসাল্লামের আহত হওয়ার সংবাদ পেয়ে হজরত ফাতেমারাদি আল্লাহুতাল্লাহ আনহা অস্থির হয়ে পড়েন এবং তিনি অহুদের ময়দানে উপস্থিত হয়ে দেখতে পেলেন যে তার আব্বাজানের পবিত্র দন্ত এবং কোপাল মোবারক থেকে অঝর ধারায় রক্ত প্রবাহিত হচ্ছে এবং তিনি অজ্ঞান হয়ে মাটিতে শুয়ে আছেন এমন করুণ দৃশ্য দেখে হজরত ফাতেমারাদিয়া আল্লাহ তালা আনহা নিজেকে আর স্থির রাখতে পারলেন না সঙ্গে সঙ্গে নবীজির খেদমতে আত্মনিয়োগ করলেন এবং নবীজির পবিত্র মাথা মোবারক নিজের কোলের উপর তুলে নিলেন সে সময় তার দু চোখ থেকে ঝরঝর করে পানি জড়ছিল অতপর হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা রাসুলে পাক সাল্লাহ আলী ক্ষতস্থানগুলো যত্ন সহকারে পরিষ্কার করে দিলেন এবং তাতে পট্টি বেঁধে দিলেন তার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও সেবাযত্নের উসিলায় রাসুলে পাক সল্লাহ আলী হাসাল্লাম অতি দ্রুত সুস্থ হয়ে উঠেছিলেন এই রকম আরও হাজার ঘটনা কিতাবের মাঝে উল্লিখিত হয়েছে হজরত ফাতেমারাদি আল্লাহ তাআলা আনহা রাসুলে পাক সল্লাহ আলী হাসাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন এই কারণে নবীজি সাল্লি আলাইহি তার কলিজের টুকরা মেয়ে ফাতেমা রাহালকে প্রচণ্ড মহাব্বত করতেন এমনকি উদ্দেশ্য করে বলতেন ফাতেমা আমার কলিজের টুকরা সে আমার দেহের অংশ তাকে যে রাগান্বিত করল মনে রাখবে সে আমাকেই কষ্ট দিল আর যে আমাকে কষ্ট দিল সে আমাকে নয় বরং আল্লাহ তালাইকেই কষ্ট দিল سبحان الله